বন্ধুরা, আমার ভাদ্রা চলেছে চকলেট লজেন্স। কে কে চকলেট লজেন্সের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন চলে এসো। এই যে দেখো চকলেট লজেন্সের প্রতিযোগিতার সুন্দর ভিডিও। এই যে বুবাই রায় চেষ্টা করেছে চকলেট খাওয়ার চেষ্টা করবার। দেখো তার মুখের কত সুন্দর ডিজাইন, কত সুন্দর লাগেছে। আহা, দেখা যাক পারে কিনা। এই তো এই তো এই তো এই তো বোধহয় পারলো, খাবে। এই দেখা যাক, এই যে বুবাই রায় পারে কিনা, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। এই তো চেষ্টা চলছে চলছে, হবে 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 হবে, চলে গেল। আমাদের নেক্সট প্রতিযোগী রাজীব রায়, এই যে চেষ্টা করছে লজেন্স খাওয়ার। এই যে এই যে তার কত সুন্দরভাবে ধীরে ধীরে আনার চেষ্টা করছে। আ আ সেই সেই ডিজাইন, খুব চেষ্টা চলছে জোর কদমে, দেখা যাক পারে কিনা চল চকলেট খেতে। হ্যাঁ, মুখটা হাঁ করে আছে। আহ আহ চলে গেল। আমাদের নেক্সট প্রতিযোগী রিপন রায় চকলেট খাওয়ার চেষ্টা চলছে, দেখা যাক দেখা যাক পারে কিনা পারে কিনা। আ খুব সুন্দর চেষ্টা, কি সুন্দর মুখের ডিজাইন। চলছে চলছে, আস্তে আস্তে আস্তে, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক পারে কিনা পারে কিনা, দেখা যাক। আ
চকলেট প্রতিযোগিতায় এরপরের প্রতিযোগী গোবর্ধন রায়, দেখি সে পারে কিনা চকলেট খেতে। দারুণ চেষ্টা, খুব সুন্দর প্রয়াস, কপাল থেকে নিচে চকলেট নামানোর দারুণ সুন্দর ধীরে ধীরে শুরু করেছে। আ দেখা যাক মুখ পর্যন্ত আসতে পারে কিনা। এটাই প্রতিযোগিতা, কপাল থেকে লজেন্সকে নিয়ে এসে বিনা হাতে মুখে নিয়ে আসতে হবে। বন্ধুরা, যারা যারা এরকম গেম খেলতে চাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। দেখা যাক দেখা যাক পারে কিনা, মনে হয় পারবে, খুব ধীরে ধীরে, কিন্তু পারলো না। এরপরের প্রতিযোগিতায় আমাদের অভিজিৎ রায় চকলেট লজেন্স প্রতিযোগিতায়, আহ কি সুন্দর মুখের ডিজাইন, দারুণ দৃষ্টিভঙ্গি তারাই চকলেট খাওয়ার চেষ্টা। দেখা যাক পারে কিনা পারে কিনা। দারুণ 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 দারুণ, মনে হয় পারবে মনে হয় পারবে মনে হয় পারবে পারবে পারবে, আ মনে হয় পারবে, আহা আ।
আমাদের আজকের চকলেট প্রতিযোগিতার বিজয়ী হলেন অভিজিৎ রায়। বন্ধুরা সাথে থাকুন।